সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফলে কত মেরিট থেকে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে এবং শূন্য আসনে আবার কি গণবিজ্ঞপ্তি দেওয়া হবে কি হবে না, সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব আজকের তোমাদের এই নতুন ভিডিওতে। এই চ্যানেলে যারা নতুন রয়েছে এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এ ইউনিট থেকে মেয়েদের অর্থাৎ ফিমেলের ক্ষেত্রে যারা গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট পেয়েছে তাদের অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে 8 তারিখ থেকে 11 তারিখের মধ্যে। এই সময়সূচির মধ্যে অবশ্যই অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে এবং সকল কাগজপত্র অফিস সরাসরি জমা দিতে হবে 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যে, সকাল 9:30 থেকে বিকাল 3টার মধ্যে। এবং ভর্তি কার্যক্রমের দিন কি কি প্রোভাইড করতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু তোমাদের এর আগে ভিডিওতে বলে দিয়েছি। তো এটি বলতে গেলে তোমাদের ভিডিওটি লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে বললাম না যে তোমাদের ডকুমেন্টস কি কি লাগবে। আর এ ইউনিট থেকে ফিমেলের ক্ষেত্রে সাবজেক্ট পেয়েছে 196 থেকে 167 পর্যন্ত, সরি 167 থেকে 196 পর্যন্ত। এখানে এলোমেলোভাবে মেরিটটা দেওয়া হয়েছে, যেখানে দেখতে পারতেছো যে এখানে 256 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, টোটালি 256 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, 151 থেকে 256 পর্যন্ত। এখানে কিন্তু সিরিয়াল মেনটেন করে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়নি। এখানে যোগ্যতা সাপেক্ষে গ্যাপ গ্যাপ রেখে যার সাবজেক্টের সাথে যার যোগ্যতা মিলেছে বা ম্যাচ করেছে সেক্ষেত্রে কিন্তু তাকেই কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। দেন এ ইউনিট থেকে ছেলেদের ক্ষেত্রে এখানে সাবজেক্ট পেয়েছে 110 থেকে 159 পর্যন্ত, যেখানে তোমাদের সিরিয়াল মেনটেন অনুযায়ী তোমাদের বলেছিলাম যে ছেলেদের 100 থেকে 120 পর্যন্ত সাবজেক্ট পাবে, সেক্ষেত্রে কিন্তু এখানে সকলেই কিন্তু সাবজেক্ট পায়নি 159 পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছ 141 একজন সাবজেক্ট পেয়েছে, সেখান থেকে আবার 159 সাবজেক্ট পেয়েছে। কতখানি গ্যাপ কিন্তু সাবজেক্ট পেয়েছে। তোমাদের এর আগে ভিডিও দিয়েছিলাম যে সাবজেক্ট প্রোভাইড করার ক্ষেত্রে মেরিট লিস্ট যতই সামনে থাকো না কেন তোমাদের কিন্তু আলাদা একটা যোগ্যতা প্রয়োজন, সেই অনুযায়ী কিন্তু তোমাদের এই বিজ্ঞপ্তি বা ভিডিও দিয়েছিলাম। তো এ ইউনিট থেকে ছেলেদের বি ইউনিটে যদি বলি, বি ইউনিটে সাবজেক্ট পেয়েছে বি ইউনিটে সাবজেক্ট পেয়েছে, এখানে ফিমেলের ক্ষেত্রে সাবজেক্ট পেয়েছে মাত্র 5 জন, যেখানে মেরিট লিস্ট রয়েছে 158 থেকে 206 পর্যন্ত। আর মেলের ক্ষেত্রে সাবজেক্ট পেয়েছে 349 থেকে 360 পর্যন্ত। নিচে স্ক্রল করার পরে দেখতে পারতেছো এই যে শিফট 4 থেকে, অনলি শিফট 4 থেকে মেল, আর ফিমেলের ক্ষেত্রে 2 শিফট থেকে একজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, আর থার্ড শিফট থেকে সাবজেক্ট পেয়েছে 190 থেকে 206 পর্যন্ত। আর ভর্তি কার্যক্রম কিন্তু ওই একই, যে তোমাদের অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে 8 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত এবং কাগজপত্র জমা দিতে হবে 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যে। দেন আসি সি ইউনিট। সি ইউনিটে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এখানে কম্বাইন্ডও রয়েছে এবং সেই সাপেক্ষে বলতে গেলে তোমাদের একটু এলোমেলো অবস্থায় বলা যাচ্ছে। মেরিট লিস্ট এখানে হিউম্যানিটিস দেখা যাচ্ছে 189, সায়েন্স থেকে 256, এই বিজনেস থেকে 834, হিউম্যানিটিস থেকে 188, সায়েন্স থেকে 381 এবং সায়েন্স থেকে 273। এটি কিন্তু first shift, second shift, third shift. এখানে তোমরা স্ক্রিনশট দিয়ে তোমরা দেখতে পারো যে তোমাদের স্ক্রল করার পরে দেখতে পারতেছো এখানে এই যে এটা হচ্ছে shift 6 shift, 5 shift, 4 shift, 3 shift, 2 shift, 1 shift. এই অনুযায়ী কিন্তু সি ইউনিট থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। দেন আসি ডি ইউনিট ছাত্রীদের ক্ষেত্রে। ডি ইউনিট ছাত্রীদের ক্ষেত্রে মাত্র একজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, যেখানে মেরিট লিস্ট রয়েছে 109, যা হচ্ছে ফিমেলের ক্ষেত্রে শিফট 2। আর ডি ইউনিট এখানে ছেলেদের কোনো সাবজেক্ট প্রোভাইড করা হয়নি, আর শুধু মেয়েদের একজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, কারণ ডি ইউনিটে তোমাদের শূন্য আসন ছিল একটি ডি ইউনিট থেকে। ডি ইউনিট ছেলেদের ক্ষেত্রে কোনো আসন ছিল না। এ ইউনিট থেকে মাত্র তিনজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, যা ফার্স্ট শিফট থেকে 271, 279 আর 50, এই তিনটি মেরিট থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে ছাত্রীদের ক্ষেত্রে। ছাত্রদের ক্ষেত্রে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে মাত্র দুজনকে, 2 শিফট থেকে 333, 347। বিজনেস থেকে। আইবিএ যারা রয়েছে, আইবিএ থেকে মাত্র দুজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, যেখানে মেরিট লিস্ট রয়েছে মেলের ক্ষেত্রে 38 ও 47 এবং ফিমেলের ক্ষেত্রে 42। তো এই ছিল গণবিজ্ঞপ্তি, পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট। পরবর্তী শূন্য আসন থাকা সাপেক্ষে তোমাদের কিন্তু গণবিজ্ঞপ্তি রেজাল্ট দেওয়া হবে বা তোমাদের আপডেট দেওয়া হবে, নোটিশ দেওয়া হবে। আর তোমাদের চূড়ান্ত কিন্তু ভর্তি কার্যক্রমের পরে কিন্তু ক্লাস শুরু হবে 21 তারিখে, সেপ্টেম্বরের 21 তারিখে তোমাদের রেজাল্ট অনুযায়ী বা সর্বশেষ ক্লাস শুরু হবে। এর আগে যদি শূন্য আসন থাকে অথবা ভর্তি কার্যক্রমের পরেও ক্লাস শুরু হওয়ার পরেও কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম নিতে পারে যদি শূন্য আসন থাকে সেই সাপেক্ষে। তো এই ছিল আপডেট গণবিজ্ঞপ্তির রেজাল্ট। এবং এর আগেও কিন্তু গতকালকেও কিন্তু তোমাদের মাইগ্রেশন রেজাল্ট দিয়েছে, যে যার মাইগ্রেশন রেজাল্ট কিন্তু দেখতে পারবে যে কার কোন সাবজেক্ট পরিবর্তন হয়েছে। এটা কিন্তু গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিল গত 27 তারিখে তাদের কিন্তু এই রেজাল্টটি।